কি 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 খাসির মাংস দেখলে?
দেখলে আমার মাথাটা কাজ করে।
গাইস একবার খাওয়া হয়ে গেছে, আবার এসছে, একবার খাওয়া হয়ে গেছে, আবার এসছে ফুচকার এখানে। কি হলো? কি হলো? এ কি হয়েছে? এ কি হয়েছে? কি হয়েছে? এ? মোটামুটি শুভজিৎ তাকে দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, এবার কিন্তু কাকিমাই বসে যাবে, কিন্তু কাকিমা কিন্তু আগে হয়ে গেছে।
তো গাইস একটা সিলভার চোরে চুরি করে নিয়ে গেছে, তাহলে গায়েব হয়ে গেছে। কই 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 কই, ধরো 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 ধরো। সবাই ভালো আছো তো? ভালো আছো তো? ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমি আবির। তো ফাইনালি একটা জায়গায় যাব, এক জায়গায় প্রোগ্রাম আছে, তো সেখানে যাব। তো কার বাড়িতে যাচ্ছি বা কিসের জন্য যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে হলে একটু স্কিপ করো না, ফুল ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে কার বাড়িতে যাচ্ছি আর কেন যাচ্ছি। তো আমি এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাড়িতে রয়েছি। তো ফাইনালি আমি এখন বীরনগর স্টেশনে যাব, ওখান থেকে Ranaghat যাব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এইভাবে ব্লগটা শুরু করলাম, আশা করি খুব খুব ধামাকাদার ব্লগ হতে চলেছে। কারা কারা আসছে তাদেরকেও দেখাবো তোমাদেরকে, মানে প্রচুর ক্রিয়েটাররা আসছে, ইউটিউব ক্রিয়েটাররা, তো তাদেরকেও দেখাবো। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক।
ঠিক আছে, এবার কিন্তু কাকিমাই বসে যাবে, কিন্তু কাকিমা কিন্তু আগে হয়ে গেছে।
চলো, প্রচণ্ড গরম, ধারণার বাইরে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে রয়েছে, মোটামুটি খুব খুব ভালো লাগছে এই বাড়িতে। তো তোমাদেরকে দেখালাম যে কার সাথে দেখা হলো, তো যেটা দেওয়ার সেটা দিলাম, খুব ভালো লাগছে। তো আর কিছু দেখানো অপেক্ষায় রইলাম, তো দেখাবো তোমাদেরকে। তো আমার সঙ্গে থাকো কন্টিনিউ ভিডিও। এদিকে এদিকে একটু হাই করে দাও। এর সাথে দেখা এখানে, আর মানে বুঝতেই পারছো চেনা, একটু হাই করে দাও। সবাই ভালো আছো তো? ভালো আছো তো? হুম, যাও। ওই মানে গান বাজছে চারিদিকে, প্রচন্ড আনন্দের মধ্যে রয়েছে। আর বাইরে অনুষ্ঠান হচ্ছে, লাইট বাজছে, মানে কি বলবো, আর ধামাকাদার মজা হতে চলেছে। গাইস বুঝতে পারছো।
জন্য এখানে প্রিপারেশন নিচ্ছে, বুঝতেই পারছো, প্রত্যেকে নাচার জন্য প্রিপারেশন নিচ্ছে, গান সিলেক্ট করা হচ্ছে, তো তার জন্য অপেক্ষায় রয়েছে সবাই প্রত্যেকে। দেখো ওই দেখো শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো এই দেখো এই দেখো, এই নাচো। দেখতেই পাচ্ছ এখানে গান বন্ধ হয়ে গেছে। আর ফাইনালি সবাই এখন ড্রেস নিচ্ছে, অনেকের গরম লেগে গেছে, প্রত্যেকের গরম লেগে গেছে। দেখো এই দেখো গরম লেগে গেছে, দেখো এই যে গরম লেগে গেছে, দেখো হাঁপাচ্ছে, গরম লাগছে। ফাইনালি মানে এতক্ষণ ধরে কথা বললাম তো সবার সাথে, বুঝতেই পারলে। এই যে শুভজিৎ দা এখন
এক জায়গায় সবাই জেনবে।
এই গরমে ঘেমে যাচ্ছে। এখানে ফুচকা মোটামুটি সবাই প্রত্যেকে দিয়েছে এখানে, আর অমিতটা ওখানে রয়েছে। এইদিকে এইদিকে এই যে ভালো আছে তো, বাহ রয়েছে, প্রত্যেকে রয়েছে, ভালো আছে তো। এই যে প্রত্যেকে রয়েছে, প্রত্যেকে রয়েছে। একদম। এই যে এই যে এই যে এই লোকটাকে দেখতো, হ্যাঁ কি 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 খাসির মাংস দেখলে?
খাসির মাংস দেখলে আমার মাথাটা কাজ করে না, কেন কি জানি। এই জন্য তো ফুড ব্লগার।
হ্যাঁ এটা ঠিক।
আমি দেশি বঙ্গের মতো হতে পারলাম না। সবাই এখন
সবাই যে প্রত্যেকে রয়েছে। শুভঙ্কর একটু হাই করে দাও, এদিকে একটু হাই করে দাও এদিকে। সবাই দেখি প্রচন্ড প্রচন্ড সবাই রয়েছে। গাইস দেখতেই পাচ্ছ আমাকে ফুচকার থেকে উঠিয়ে নিয়ে আসলো। বাবা ভালো মোটামুটি শুভজিৎ তাকে দেখতেই পাচ্ছ মোটামুটি। তো গাইস একটা সিলভার চোরে চুরি করে নিয়ে গেছে, তাহলে গায়েব হয়ে গেছে, কি অবস্থা?
কালকে আমি বিশ্বাস করো, আমি Ranaghat এ আমি তোমাকে দেখেছি, আমি বলছি রাজ তো।
কি আছে কি আছে কি আছে কি আছে? তো গাইস এতক্ষণ ধরে নাস্তা বড় ট্রেনে এখানে ট্রেন ধরবো, সবাই রয়েছে, প্রত্যেকে রয়েছে। আর জায়গাটা খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। প্রত্যেকে রয়েছে, প্রত্যেকে রয়েছে। কি হলো? এ কি হয়েছে? এ কি হয়েছে? কি হয়েছে?
সমস্যা নেই আমার, বউ দিয়েছে আমাকে এটা।
এ এ বলবো একবার ফুচকা খাওয়া হয়ে গেছে, আবার এসছে ফুচকা খেতে। তো দেখো চলো গাইস, একবার খাওয়া হয়ে গেছে আবার এসছে, একবার খাওয়া হয়ে গেছে আবার এসছে ফুচকার এখানে। তো প্রত্যেকে রয়েছে এখানে, কে নেই কে নেই, চারিদিকে দেখো কে নেই, প্রত্যেকে আছে, প্রত্যেকে আছে, বুঝতেই পারছো। আর এই জায়গা ডাউন লাগছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে ও একদম। হ্যাঁ, ফুড ব্লগারের কথা হচ্ছে এখন, বুঝতেই পারছো আমাদের স্পেশাল দাদা শুভজিৎ দার সাথে কথা হচ্ছে।
যারা যারা বুঝবে সেটা
চিনতে পারছো, আবার বিগ ফ্যান দেখা হয়ে গেল।
গরমকাল আসছে, এসি লাগবে এখন।
এখন বিগ ফ্যান করলে হবে না, ঠিক আছে? যা কিছু বলো।
আমি এসেছি এক ঘন্টা তোমাদের এলাকা থেকে ঘুরে এসেছি।
খুব ভালো লাগলো,
ঠিক আছে,
চলছে মোটামুটি।
চারিদিকে।
সিনেমাটিক শটগুলো দারুণ দারুণ লাগে, খুব দারুণ লাগে। চারিদিকে ক্যামেরা, তাই তো সেটা, তাই তো সেটা। হ্যাঁ, একটা ইভেন্ট হওয়ার দরকার ছিল, সেটা হয়নি, তো এখানে হয়ে গেল। কি বুঝতে পারছো, ক্যামেরাম্যানের মানে রেস্ট নেই, প্রত্যেকটা বিষয় তুলে ধরছে। মানে এখানে এসে যে এতটা আনন্দ, এতটা মজা, মানে প্রত্যেকের সাথে যে দেখা হচ্ছে, খুব খুব ভালো লাগছে। তো বুঝতেই পারছো সবাই গল্পে ব্যস্ত হয়ে রয়েছে। তা প্রত্যেককে দেখানোর চেষ্টা করছি, মানে প্রত্যেককে ক্যামেরায় রাখার চেষ্টা করছি। তো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাদের কাদের সাথে দেখা হচ্ছে আজকে।
আমি এই শার্টটা অনলাইনে অনলাইনে দেখেছি, এটা দু হাজারের ওপরে প্রাইস আছে, বাট এটা কিনেছি ওখান থেকে
তো তো বুঝতেই পারছো মানে কি বলবো আর, ধারণার বাইরে এতটা আনন্দ লাগছে আজকের দিনে। তো এখানে অ্যানিভার্সারিতে যে এসছি, তো রাজদীপ টিয়া, তো বুঝতে পারছো। আর সামনে দেখো আরো ভিড় রয়েছে, তো তাদেরকেও দেখাচ্ছি, তো আমার সঙ্গে থাকো। এতগুলো আইসক্রিম দারুণ লাগছে। এই যে দাদা একটা, তো ফাইনালি এখন আইসক্রিম খাবো, এখান থেকে একটা নিয়ে নেবো। দেখতেই পাচ্ছ এখানে এতগুলো, সাজাও মানে সাজাও সাজাও।
দেখে ঢালো ঢালো সাজাও।
আজকে প্রত্যেকে দেখতেই পাচ্ছ, প্রত্যেকে আইসক্রিম নেবে। তো দাদা রেডি করছে, তো দাদা রেডি করার ব্যাপারটা দেখতেই পাচ্ছ কিভাবে রেডি করছে।
এখান থেকে টোটো পাওয়া যাবে না, তাহলে হেঁটে যেতে হবে।
হ্যাঁ কি বলে রে,
যাই হোক, খুব দারুণ সাজিয়েছে
না আমার দারুণ লেগেছে।
ক্রিয়েটার্স এসেছে এখানে।
বলো কেমন লাগছে?
খুব ভালো লাগে,
হ্যাঁ খুব ভালো লাগছে তাই। আর এই যে এই যে এই যে সবার সাথে যে দেখা হয়ে যাচ্ছে একত্রে,
ব্লক করার জন্য বন্ধ করেছে,
মনে হয় আমারও তাই মনে হচ্ছে। এই আমরা তো
নাহলে সব কপিরাইট।
হ্যাঁ
এই যে দেখা হচ্ছে, যে আলাদা একটা আনন্দ লাগে।
সন্দীপ দা, তাই তো?
আলাদা লাগছে। তাই
সেটা কোনো রাজদীপের সাথে দেখা হয়ে গেছে, কেমন আছে বল?
টিয়া রাজ মানে ছোটখাটো একটা ইভেন্ট ক্রিয়েট করতে পারিনি, ওরা করে দিয়েছে।
একদম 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 সবাই মিলে
খুব ভালো লাগে, মানে অসাধারণ লাগে।
খুব। আর গরম লাগছে কেমন?
থিয়েটার এত।
গরম লাগছে কেমন?
রিলস বানাবো। হ্যাঁ, এই এই তোমার ফাইভ জি অন করো তো, আমার ফোনে নেট নেই, আমি রিলস।
না না গরম লাগছে কেমন? এখন রিলস করছে। এই দেখো, এই দেখো ক্যামেরাম্যানের অবস্থা দেখো। আর এই দেখো, হ্যাঁ বেকার দাঁড়িয়ে রয়েছে।
ক্যামেরাম্যানটা বেকার দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কই কই কই, ধরো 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 ধরো।
করবে না বলো আমাকে।
প্রচন্ড গরম লাগছে, নটা বাজে।
এই শোনো শোনো,
D J D J D J D J Satish Satish Satish
নাচো নাচো।
D J Satish D J Satish D J Satish D
দেখা, যেখানে দেখা সবার সাথে এখন সবাই না আনন্দে। এই এখানে ও লাগছে, সেই লাগছে।
ডান্স হবে, ডান্স।
হ্যাঁ ফাইনালি আমরা খাবার টেবিলে চলে এসেছি, আর আমার সঙ্গে যে রয়েছে দেখলে অবাক হয়ে যাবে। আজকে খাওয়া দাওয়ার রিভিউ দেবে, এই যে খাওয়া দাওয়ার রিভিউ দেবে টোটাল।
আমি আমি আর কিছু বলবো না, আমি আমি কিছু আর বলবো না।
আজকে রিভিউ দেবে না তো
ব্যাকগ্রাউন্ডে গান চলছে, কেউ বাড়িতে গিয়ে বলবো।
কোনো কিছু করার নেই। হ্যাঁ একসাথে খাওয়া হচ্ছে, ওই দেখো একসাথে ক্যামেরা ধরেছে।
সারা দিকে একসাথে একসাথে বসেছি আমরা, আর বেশিতে লাস্ট আমরা এনজয় করেছিলাম।
বসেছি। তোমাদের খাওয়া দাওয়ার কোনো রিভিউ দিতে পারবো না আমি, আর দেখাতেও পারবো না কী কী খাচ্ছি, মানে খুব অসুবিধা হয়, এক হাতে ফোন ধরবো না তোমাদের খাওয়া দাওয়া দেখাবো।
স্যালাডটা আসুক।
তো গাইস আমি বাইরে বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। মটন মানে ও বাবা মটন, অনেক বাদে আসলাম তোমাদের ক্যামেরার সামনে শুধু মটন দেখাতে। সঙ্গে ফ্রাইড রাইস দারুণ।
তো বুঝতে পারছো মনে হয় দারুণ ওই যে খাচ্ছ, আর ওই যে অমিতটা বসে আছে, আর টোটো প্যান্ডেল দেখো। এই তবু এই যে সবাই রয়েছে, আমরা চাটনি খাচ্ছি বাবার মধ্যে একটা একটা রসগোল্লা।
ভাঙা মাল নেবো। দাও একটা দেখি দাদা। ভাই সব তার নেবো না, নেবো না, নেবো না, ব্যাস রাখো। মটন খাবা, এই খাবা না, নাটক করছো, সবই খাবা, ভালো খাবা, খারাপ খাবা না। যদি এরকমই হয় তাহলে আমি
তো এই দেখো মিষ্টি, এই দেখো রয়েছে সবাই। তবু ওদিকে সবজি খাওয়া হয়ে গেছে, আমার মিষ্টি খাওয়া হয়েছে, খেলেই চলে যাবো। মোটামুটি সবাইকে দেখলাম, ফাইনালি খেয়ে দিয়ে বেরোলাম। তো দুবার অনেকটাই লেট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ পেছনে সবাই রয়েছে, এই যে এখানে সবাইকে দেখা যাবে দেখো মোটামুটি। আমরা চলে যাচ্ছি, এই আমরা চলে যাচ্ছি, tata bye bye, tata bye bye.
আমরা টাটা করে দেবো এখন।
সিরিয়াল দিকে রয়েছে, দেখা দেখতে পাচ্ছ। টাটা বাই বাই, যেও বীরনগরে, বীরনগর। এই না না, তো গাইস দেখতে পাচ্ছ এখানে চওড়া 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 টাটা। হুম, যেও বীরনগরে। এই যে ছবি তুলছে,
আচ্ছা আচ্ছা, এই টিয়া
টাকা
না ফটো তুলছি বৌদিকে।
ওই একই ব্যাপার।
আমি কারোর সঙ্গে ভিডিও আমার আমার মানে ফোন খুলতে পারছি না, আমাকে পাঠিয়ে দেবো। আমার নাম্বারটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না, এখানে কথা টথা বলা শেষ হচ্ছে না, আমরা শেষ করবো গাইস, কথা বলাই শেষ হচ্ছে না এদের। এ তোর যাওয়ার ইচ্ছা আছে? ট্রেন পাবি না, প্ল্যাটফর্মে বসে থাকতে হবে কিন্তু। আমরা চলে আসলাম ট্রেনে Ranaghat, মানে ভিডিও করা যায় না প্ল্যাটফর্মে, তো তার জন্য ভিডিও করলাম না, তো ট্রেন থেকে নিচ্ছি, মানে চলে আসলাম, এখন বাড়ির দিকে যাবো। আর এইদিকে সবাই রয়েছে, দেখতে পাচ্ছ ঘুম পেয়ে গেছে, হাই বলছে। কটা বাজে এখন?
এগারোটা এগারোটা এগারোটা।
এখন এগারোটা বাজে, এগারোটা এগারোটা বাজে।
হ্যাঁ
আমি আজকে সতেরো পিস মাংস খেয়েছি।
সতেরো পিস মাংস খেয়েছে। আমাদের ঘুম পেয়ে যাচ্ছে, অনেক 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 ঘুম পেয়ে যাচ্ছে আমার, আর ভালো লাগছে না, তাই তো।
আমরা মনে করি খুব জোর চার মুখে করে দিয়েছি
হ্যাঁ, কিন্তু নাচতে নাচতে ঘেমে গেছিলাম, এখন তো শীত লেগে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন ঠান্ডা লাগছে।
মাছটা।
এখন ঠান্ডা লাগে।
দেখো কালকে গিয়ে
ফাইনালি আমরা বীরনগরে এসে পৌঁছে গেলাম, তাই তো?
ইয়েস, চলে এসেছি দেশের মাটিতে।
একদম পুরো আমাকে নেবা
খাওয়া দাওয়া করে রোগা হয়ে গেছে গাইস, ঠিক আছে, দেখতে পাচ্ছ পড়ে গেছে। তোমার জামাটা কই? জামাটা নেই, পালিয়ে গেছে।
এই গিফট নিয়ে গেছিলাম না, এই যান গিফট নিয়ে গেছিলাম না।
এই যে এই যে টাটা টাটা, বাই বাই, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
এই বুঝি টাটা কর।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
ফাইনালি চলে আসলাম Ranaghat থেকে, তো দেখলেই। আর কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, বাই, টাটা, গুড নাইট।